হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my another video. আর আজকে আমি যাচ্ছি হচ্ছে হামি নেপালি গ্লোবাল সেশেলস। এটা হচ্ছে বেসিক্যালি নেপালের প্রবাসী যারা আছে তারা এবং হচ্ছে সেশেলসের সরকার কর্তৃক আয়োজন করা হয়েছে। তো যাওয়া যাক। এখানে হচ্ছে আমাকে হচ্ছে ইনভাইট করা হয়েছিল না হামি নেপালি গ্লোবাল সেশেলসের পক্ষ থেকে। তো এখন যাচ্ছি। আজকে বেসিক্যালি হচ্ছে একটা blood donation campaign করছে তারা। তো দেখতে দেখতে আমরা এখন চলে আসছি হসপিটালের সামনে। তো এখন হচ্ছে এটা হচ্ছে হসপিটাল, এটা হচ্ছে দুবাই এবং সেশেলসের সরকার মিলে বানাইছে, যেটা হচ্ছে মেবি দুবাই সরকার বানাই দিছে। তো এখন আমরা যাচ্ছি ভিতরে। তো এখানে হচ্ছে ব্লাড, একটা ব্লাডের ক্যাম্পেইন ছিল। তো আমরা হচ্ছে চলে আসছি ভিতরে। এটা হচ্ছে আমার আঙ্কেল, উনি অলরেডি ব্লাড দিয়ে দিছে। তো আমার হচ্ছে এখনো সিরিয়াল আসে নাই, তো আমি ওয়েট করতেছিলাম। তো আমার কাগজপত্র প্রায় সব কিছু রেডি করা হইতেছিল তখন, তো আমি ওয়েট করতেছিলাম। আমার মতে সব সকল দেশের প্রবাসীরাই এমন একটা প্ল্যান করলে ভালো হয়। এটা হচ্ছে প্রবাসী যারা আছে আমরা যে কোনো বিপদ বা কোনো প্রবলেম হইলে পাশে থাকা যায়। তো এটা মেবি একটা সংগঠনের মতো করছে তারা। তো এখন হচ্ছে আমার কাগজ অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তো এখন হচ্ছে ব্লাড দিতে যাব। তো এখানে এসে দেখলাম যে এখানে পুলিশ হচ্ছে এখানে ইনভলভ ছিল। তো আমাদের দেশের পুলিশ আর হচ্ছে এদের দেশের পুলিশের ভিতরে অনেক আকাশ পাতাল ফারাক। আর এখন হচ্ছে ব্লাড দেওয়া কমপ্লিট হয়েছে। তারা হচ্ছে এখানে আবার নাস্তার আয়োজন করছিল যে, তো এই পাশে যে একটা ভাই বসে আছে উনি হচ্ছে পুলিশের একটা ভালো উচ্চপদস্থ। তারপরে হচ্ছে এখানে আমার আঙ্কেল নাস্তা করতেছিল। তো এখানে আইসা হচ্ছে, তো এটা হচ্ছে তারা হচ্ছে নেপালের মানুষ মিলে একটা সংগঠন করছে, যেটা থেকে হচ্ছে ব্লাড ক্যাম্পেইন, তারপরে হচ্ছে কোনো কেউ সমস্যায় পড়লে ওইটা সমাধান। তো বেসিক্যালি আমার বাংলাদেশি প্রবাসী ভাইদের জন্য একটা বলবো কথা বলবো, যেটা হচ্ছে সেশেলের মধ্যে কোনো ব্লাডের কোনো প্রবলেম হইলে, ব্লাড প্রয়োজন হইলে আমি তাদের পেজ কমেন্ট বক্সে দিয়ে দিব, তাদের সাথে যোগাযোগ করতে পারেন। কারণ হচ্ছে কার কখন বিপদে কাজে লাগে বলা যায় না। তো দেশের পরিস্থিতি খুবই খারাপ যাচ্ছে, আমরা সবাই জানি। তো যার যার অবস্থান থেকে হচ্ছে স্টুডেন্টদের পাশে থাকবেন, পাশে থাকার চেষ্টা করবেন। কারণ স্টুডেন্টরা হচ্ছে দেশের মেরুদণ্ড। স্টুডেন্ট যদি ভালো থাকে তাইলে হচ্ছে দেশও ভালো থাকবে। সবাই যার যার অবস্থান থেকে স্টুডেন্টদের পাশে থাকবেন। তো আজকের ভিডিওটা বেশি বড় করতে চাচ্ছিলাম না। তো এখানে হচ্ছে আমি ব্লাড ক্যাম্পেইনে কমপ্লিট করে এখন হচ্ছে বাইরে চলে আসছিলাম। তো এখন সবার সাথে হচ্ছে বিদায় নেওয়ার পালা। তো সবাই বলতেছিল যে আমি যেহেতু ডিউটিতে চলে যাব, তো সবাই মিলে একটা গ্রুপ ফটো তোলার জন্য, যেটা হচ্ছে তাদের হচ্ছে গ্রুপে দেওয়ার জন্য আর কি। তো এখন আবার ভিতরে যাওয়ার জন্য বলতেছে। তো এখন ভিতরে আসছি, ওই যে এগুলো হচ্ছে আমার নেপালি ভাই বোন, তো তারা হচ্ছে এখন ব্লাড দিবে। এই যে উনি হচ্ছে পুলিশের একজন কর্মকর্তা, তো ওইখানে হচ্ছে এটা ডাক্তার। তো এখন হচ্ছে তারা একটা সার্টিফিকেট দেবে বলতেছিল, তো একটা সার্টিফিকেট দিল। তো এখন সবাই আবার একসাথে হয়েছে যে আমি চলে যাবো, এই জন্য একটা শট নিয়ে নিলাম। তো এখন বিদায় নেওয়ার পালা। তো সকলে হচ্ছে এখানে তাদের হচ্ছে ব্লাড ক্যাম্পেইন আরো অনেকক্ষণ ধরে চলবে, আমার যেহেতু ডিউটি আছে সেজন্য বিদায় নিতেছি।
তো এখন হচ্ছে সব কিছু কমপ্লিট, ডিউটি আছে সেজন্য হচ্ছে আগে আগে যাওয়া লাগতেছে। তো ভিডিও কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। আর আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।